আমার মনে হয় আরিফিন, তোমাদের শাকিবকে জিজ্ঞেস করা উচিত যে আমার সাথে কাজ করার এক্সপেরিয়েন্স কেমন।
মেরিল petroleum jelly,
vitamin C আছে যেটাতে।
চলো, লাইট ক্যামেরা অ্যাকশন।
প্রকাশ পেয়েই বাজিমাত! সুপারস্টার শাকিব খানের মেরিল পেট্রোলিয়াম জেলির অ্যাড এখন সবার মুখে মুখে। এক অ্যাডে একে একে ৬টি আকর্ষণীয় লুক, প্রতিটা লুকেই নতুন চমক, নতুন স্টাইল।
যে যাই বলো, আমরাই নাম্বার ওয়ান। আপনি বললেই হলো নাকি আমরাই নাম্বার ওয়ান? নাম্বার ওয়ান হচ্ছে মেরিল পেট্রোলিয়াম জেলি।
শাকিব খানের এই ম্যাজিক দেখে মুগ্ধ কলকাতার তারকা মিমি চক্রবর্তী, কিন্তু তার চোখে একটু আক্ষেপও ছিল।
আমার মনে হয় আরিফিন, তোমাদের শাকিবকে জিজ্ঞেস করা উচিত যে আমার সাথে কাজ করার এক্সপেরিয়েন্স কেমন।
মিমি বলেন, এত বড় হিট সিনেমা তুফান উপহার দিলাম, কিন্তু এরপরও কেন কোনো সিনেমায় আমাকে সুযোগ দেওয়া হলো না? তার কণ্ঠে কষ্ট, ভক্তদের মনে প্রশ্ন, এমন একজন প্রতিভাবান নায়িকা কেন উপেক্ষিত? তবে দর্শকদের আশা শাকিব মিমি আবারও পর্দায় ফিরুক, কারণ এই জুটির তুফান এখনো মানুষ ভুলতে পারেনি। প্রিয় দর্শক, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।